আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় তানিশা বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে নতুন বছরের ডিজাইনের সম্পূর্ণ ঈদ কালেকশনের যে লাক্সারি কাজের পার্টিওয়ার থ্রি পিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের পেয়ে যাবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তানিশা বুটিক্স, শপ নম্বর হচ্ছে 4/75 76 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ডলার একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ আনকমন মডেল আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে 2024 সালের লেটেস্ট মডেলে। আর মার্কেটে আসলে এই পার্টিওয়ার থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা।
হাতাটা সম্পূর্ণ।
পুরোটা সেট আপটা আমি দেখাচ্ছি, মানে আপনারা যখন পরবেন তখন কিন্তু সেট আপটা ঠিক এইভাবেই চলে আসবে, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা ওড়নাটা অনেক বড়,
আর এটার সাথে কিন্তু খুব চমৎকার একটা ওড়না আছে। আর এই ড্রেসটার কিন্তু আরো কালার আছে, এই যে এখানে দেখেন আরো তিনটা কালার আছে, মোট চারটা কালার থাকবে।
অল ওভার কাজ করা,
প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মেরুনের কালারের মধ্যে দেখাচ্ছি। দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আমি হাতাটা আবারও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, খুবই চমৎকার দেখেন। আর এগুলো কিন্তু ঈদের কালেকশন আপনার লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনে। দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ করা। আর এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে ওড়না থাকতেছে, সালোয়ার থাকতেছে।
এটার সাথে একটা ওড়না থাকবে সম্পূর্ণ পার্টিওয়ার।
এই যে আপনার সম্পূর্ণ কাজ করা।
আজকে যে কয়টা আপনাদের পার্টিওয়ার থ্রি পিস দেখাবো সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশনে থাকবে নতুন বছরের ডিজাইনে। যারাই আসবেন এখন এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাবেন। আর এটা কালার আছে ভাইয়া না আরো মোট চারটা কালার আপনারা পাবেন।
হ্যাঁ, কালার হলো চারটা কালার টোটাল।
প্রথমে কিন্তু ডলে একটা দেখিয়েছি আপনাদের, আর তিনটা কালার দেখিয়ে দিব এখন আপনাদের। এই যে দেখেন এই আর একটা কালার। আচ্ছা ভাই, এগুলো সাইজ কি থাকবে? বডি সাইজটা এগুলো বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
সাইজ 38 থেকে 44।
আর প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে হলো 3550 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3550 করে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 3550 করে। এগুলো এখন আপনারা মার্কেট আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে।
সিল্কের
আর এটার ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ সিল্কের উপর থাকবে, সম্পূর্ণ কিন্তু পার্টিওয়ার কাজ করা, লেটেস্ট মডেলে পাচ্ছেন আপনারা।
সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ লেটেস্ট মডেল, সম্পূর্ণ লেটেস্ট মডেল।
আর অন্যটা কিন্তু অনেক লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এগুলোর প্রাইস পড়বে 3550 করে। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটাও অনেক সুন্দর। এটাও কিন্তু এই বছর নতুন সিল্কের উপর যে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা সেই পার্টিওয়ার থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি। এটাও কিন্তু নতুন সিল্কের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে, পার্টিওয়ার কাজ করা। হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। আর এটার ব্যাক সাইডে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
ওড়নাটাও অনেক সুন্দর, চওড়া ঘেরে, চওড়া,
এটার সাথে কিন্তু অনেক সুন্দর একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন। এটাও সিল্ক কাপড়ের উপর পাচ্ছেন আপনারা নতুন বছরের ডিজাইনে।
সালোয়ারের সেম কাপড়, সেম কাপড়,
সেলোয়ারটা দেখাচ্ছি, সেম কাপড়ে পাচ্ছেন। সেলোয়ারটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর এটার মধ্যে মোট পাঁচটা কালার থাকবে।
পাঁচটা কালার।
আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা ঈদ কালেকশনে পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন নতুন বছরের ডিজাইনে, আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে এই টাইপের পার্টি ওয়ার থ্রি পিসগুলো এখন আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। অথবা যদি আপনারা চান মার্কেটে এসে নিতে ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো সরাসরি কিন্তু আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন। আমি কিন্তু ভিডিওর শেষে আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব।
আর এগুলোর সাইজ কি থাকবে মিনিমাম ভাইয়া?
এগুলো সাইজ হলো 38 থেকে 46।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 সাইজ পর্যন্ত। 38 থেকে 46 বডির মাপে আপনারা নিতে পারবেন। মিনিমাম সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে হলো মাত্র 2850 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2850 করে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 2850 করে। বিশেষ করে যারা ঈদ কালেকশনে পার্টিওয়ার থ্রি পিস চাচ্ছেন নতুন বছরের ডিজাইনে, এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা এখন মার্কেট আসলে নিতে পারবেন 2850 টাকায়। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাক্সারি একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাবো। এটা একেবারে 2024 সালের লেটেস্ট মডেলে চলে আসছে, সম্পূর্ণ লাক্সারি কাজের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ তো সিকোয়েন্সের গোল্ডেন সুতার কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর ডিজাইনটা কিন্তু একেবারে আপনার নতুন বছরের ডিজাইনে পেয়ে যাবেন, খুবই চমৎকার। প্যানেলটা কাটার করা আছে। হাতাটা দেখাচ্ছি আপনাদের, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনা কাজ করা।
হাতারও কাজ করা।
আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে ওড়না সালোয়ার, এই যে ওড়নাটাও কাজ,
এটার সাথে একটা ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু মেন ধামাকা। ওড়নাটা দেখতে অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা আনকমন ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর দেখেন ওড়নাটা, একেবারে নতুন বছরের ডিজাইনে পাবেন। আর সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন নিচের প্যানেলে কাজ করা।
সালোয়ারও কাজ করা।
এগুলো এখন কিন্তু ঈদ কালেকশনে আপনারা মার্কেটে আসলে পাবেন। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে?
কালার তিনটা কালার থাকবে।
এটার মধ্যে তিনটা কালার থাকবে, আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাইয়া এগুলোর সাইজ কিরকম থাকবে আর কি?
এটা 44 পর্যন্ত, 38 থেকে 44।
এটা 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন এই পার্টিওয়ার থ্রি পিসটা আপনার ঈদ কালেকশনে।
সবগুলোর ওড়না কাজ করা থাকবে।
আর বিশেষ করে অনেকেই যারা এখন মার্কেটে আসতে পারছেন না, অবশ্যই ঈদ কালেকশনের পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন, সম্পূর্ণ নতুন ডিজাইনে থাকবে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলোর প্রাইস থাকবে 3050 টাকা মাত্র।
এগুলোর প্রাইস পড়বে 3050 করে। সাইজটা কি থাকবে?
সাইজ থাকবে 44 থেকে এই 38 থেকে 44।
38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে 3050 টাকা।
হ্যাঁ, 3050।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ সিল্ক কাপড়ের উপর আপনারা পাচ্ছেন, নতুন বছরের সিল্ক কাপড়ে। আর এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ তো মিরর স্টোনের আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। কাজটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। আচ্ছা ভাই, এটার সাথে কি আছে?
এটার সাথে ওড়নাটাও সিকোয়েন্সের কাজ, চওড়া ঘেরে
এটার সাথে যে ওড়নাটা আপনারা পাচ্ছেন এটা কিন্তু সিল্কের উপর ওড়নাটা পাচ্ছেন, অনেক বিশাল চওড়া ঘেরে ছয়তে একটা ওড়না, আর সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে, অনেক চমৎকার পার্টি ওয়্যার।
আর সিকোয়েন্সের কাজ। আর এটা পায়জামাটাও,
আর সেলোয়ারটা কিন্তু নিচের প্যানেলে কাজ করা থাকবে। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা কালার থাকবে, কালার পাঁচটা কালার।
এই যে দেখেন পাঁচটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখাবো।
আমরা শুধু বডি দেখাই দিচ্ছি, শুধু জামাটা দেখাচ্ছি,
বিশেষ করে যারা এখন আপনারা মার্কেটে আসতে পারছেন না, তারা কিন্তু এগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ঈদের বিশেষ কালেকশন এগুলো, party wear three piece, all over কাজ করা কিন্তু বডিতে।
all over কাজ।
আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আমরা শুধু বডিটা দেখাচ্ছি। এগুলো সাইজ থাকবে হলো 44 পর্যন্ত, 38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। একেবারে লেটেস্ট মডেলে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা কালারই সুন্দর।
বিশেষ করে যারা ঈদের কালেকশনে আপনারা আকর্ষণীয় পার্টিওয়ার থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন, এগুলো আপনারা নিতে পারেন চাইলে, একেবারে নতুনের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে কত করে ভাইয়া?
এটা হলো 3800 টাকা পড়বে।
এগুলোর প্রাইস পড়বে 3800 করে। যারা বিশেষ করে আপনারা পার্টিওয়ার থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন সিল্ক কাপড়ের উপর সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা সিকোয়েন্সের পার্টিওয়ার, এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 3850 করে।
38, হ্যাঁ, পাঁচটা কালার, পাঁচটা কালার দেখাইছি।
আর এটা কি আরও কালার আছে? এটার মোট পাঁচটা কালার আমি আপনাদের দেখিয়ে দিলাম। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টি ওয়ার্ক থ্রি পিস দেখাচ্ছি। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর। এটাও কিন্তু সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের আমি নতুন ডিজাইনে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, সাথে কিন্তু টাসেল দেওয়া আছে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এগুলো আপনি ঈদ কালেকশনে পেয়ে যাবেন মার্কেটে আসলে। এই যে দেখেন, হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ফুল স্লিভের মধ্যে হাতাটা কাটার করা থাকবে। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এই যে ওড়না,
এটার সাথে একটা চমৎকার ওড়না আছে, সম্পূর্ণ পার্টিওয়ার। এই যে দেখেন, ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, সাইডের প্যানেলও কাজ করা আছে, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা।
এটা হলো সালোয়ারের কাজ।
আর এটার সাথে একটা সেলর পাবেন, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে। দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু লেটেস্ট আপনার নতুন ডিজাইনে পাচ্ছেন।
এটা চারটা কালার।
আর এটার মোট আরো তিনটা কালার দেখাবো, মোট চারটা কালার আপনারা পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ কি দিতে পারবেন ভাইয়া?
এটা হলো 44 পর্যন্ত, 38 থেকে 44।
আচ্ছা, এটা আপনারা মিনিমাম 38 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন এই পার্টিওয়ার থ্রি পিসগুলো মার্কেটে আসলে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 2950 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2950 করে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 2950 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে।
44, হ্যাঁ
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করে নিতে পারবেন, অথবা যদি এখন আপনারা মার্কেটে চলে আসেন ঈদ কালেকশনে এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 2950 করে।
হ্যাঁ, 2950।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অর্গানজা পার্টিওয়ার থ্রি পিস দেখাবো। যারা বিশেষ করে আপনারা ঈদ কালেকশনে অর্গানজার মধ্যে পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন, এটা নিতে পারবেন। সম্পূর্ণ লাক্সারি কাজ করা। এই যে দেখেন, সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস লাক্সারি কাজটা আপনারা পেয়ে যাবেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার হাতাটা দেখেন, সম্পূর্ণ ভরাট কাজের আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে কি দিচ্ছেন ভাই একটু দেখি।
এটার সাথে ওড়নাটাও সুন্দর, এই যে অর্গানজার মধ্যে অল ওভার
এটার সাথে একটা অর্গানজা ওড়না থাকবে, খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু সুতোর কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্লাজো আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর।
পাজামাটা,
আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
দুইটা কালার সুন্দর। এটা 38 থেকে 44 সাইজ।
এগুলোর সাইজটা আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডির মাপে। এগুলো আপনারা চাইলে এখন অনলাইনে অর্ডার করে নিতে পারবেন ঈদ কালেকশনে, অথবা মার্কেটে আসলেও নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে হলো 2850 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2850 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের চমৎকার জাম কালারের মধ্যে একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাবো। খুবই আনকমন এই থ্রি পিসটা থাকবে। এটা কিন্তু অ্যাভেলেবেল এখন মার্কেটে নাই। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতা, স্টোন ওয়ার্কের সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে আর টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকবে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ফুল স্লিভ হাতাটা, হাতাটার কফলিনটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন কাটার করা আছে। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে এই এটা স্যালোয়ারটাও ডিজাইন করা, স্যালোয়ারটা ডিজাইন
এটার সেলরটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে আর কাজ করা আছে। আচ্ছা, এবার ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার মধ্যে আপনারা 6টা কালার পাবেন।
কালার 6টা কালার আছে,
আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো।
শুধু বডি ফুল বেশি,
আর বিশেষ করে যারা মার্কেটে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন তারাও কিন্তু স্ক্রিনশটটা দিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44, 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলো আপনারা মার্কেটে আসলে এখন সরাসরি ঈদ কালেকশনে পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালার।
প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে হলো মাত্র 3050।
এগুলোর প্রাইস পড়বে 3050 করে। আপনারা যেটাই নেবেন এগুলোর প্রাইস পড়বে 3050 করে। এগুলো এখন আপনারা মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর প্রাইস পড়বে 3050 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলো কালার থাকবে 6টা। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
6টা কালার,
এই যে দেখেন এই আরেকটা কালার, সুন্দর সুন্দর কালারে চলে আসছে, যেগুলো ঈদের ডিমান্ডেবল কালার, সেই কালারগুলো কিন্তু ভাই আপনাদের জন্য নিয়ে আসছে। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আমি ব্ল্যাক কালারটা যদি আপনাদেরকে দেখাই অনেকেরই পছন্দ হবে। এই যে দেখেন ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, খুবই ডিমান্ডেবল, দেখেন খুবই চমৎকার। এগুলোর প্রাইস পড়বে 3050 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
3050 মাত্র।
নেক্সট কালারটা দেখাচ্ছি গাইস। আমি এখন আপনাদের পেঁয়াজ কালারের মধ্যে একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা। এটাও কিন্তু আপনারা সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, পার্টিওয়ার সম্পূর্ণ। আর এখানে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে পাবেন, হাতাটা কফলিনেও কাজ করা। আর এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
ওড়না থাকতেছে, ওড়নাটাও কাজ করা হবে।
এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকছে।
এই
এই যে দেখেন ওড়নাটার বর্ডারটা কিন্তু অনেক চওড়া কাজ করা, পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, খুবই চমৎকার একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, সম্পূর্ণ আনকমন।
পায়জামা সুন্দরভাবে কাজ করা।
আর এটার সাথে কিন্তু একটা প্লাজো পাচ্ছেন, প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে, বডির সাথে সম্পূর্ণ ম্যাচিং থাকবে। আর এটার মধ্যে মিনিমাম কালার পাবেন আপনারা আরো তিনটা, মোট 4টা কালার পেয়ে যাবেন আপনারা।
6টা, 4টা, 4টা।
আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আর একটা কালার, এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। আর কালারগুলো কিন্তু ঈদ কালেকশনে চলে আসছে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ 38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হলো 2650 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2650 টাকা। এই পার্টিওয়ার থ্রি পিসটার প্রাইসটা পড়বে 2650 টাকা। এটার মধ্যে আপনারা মোট 4টা কালার পেয়ে যাবেন। আর এই পার্টিওয়ার থ্রি পিসগুলো কিন্তু আপনারা সরাসরি এখন মার্কেটে আসলেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তানিশা বুটিক্স, শপ নম্বর হচ্ছে 4/75 76 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।